ভয়ঙ্কর সৌন্দর্যের আরেক নাম নায়াগ্রা জলপ্রপাত। আমার পিছনে যে প্রচণ্ড শক্তিশালী জলপ্রপাতটি দেখছেন, এটি শুধু চোখ ধাঁধানো নয়, এর প্রতিটি ঢেউ, প্রতিটি শব্দ, প্রতিটি পানির ফোঁটা প্রকৃতির এক ভয়াল শক্তির গল্প বলে। আজ জানাবো নায়াগ্রা জলপ্রপাতের এমন কিছু অদ্ভুত অবিশ্বাস্য তথ্য যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। অনেকে মনে করেন নায়াগ্রা একটি জলপ্রপাত, কিন্তু বাস্তবে নায়াগ্রা হলো তিনটি জলপ্রপাতের সমষ্টি: হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ডেল ফলস। এর মধ্যে হর্সশু ফলস সবচেয়ে বড় ও সবচেয়ে শক্তিশালী। এই জলপ্রপাত দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় দুই হাজার আটশো ঘনমিটার পানি নিচে পড়ে। এই পানির গর্জন এত তীব্র যে কাছাকাছি দাঁড়ালে নিজের কণ্ঠও শোনা যায় না। চারপাশে বরফে ঢেকে গেলেও নায়াগ্রা জলপ্রপাত কখনো পুরোপুরি জমে যায় না, কারণ পানির প্রবাহ এত শক্তিশালী যে বরফ ধরে রাখার সুযোগ পায় না। নায়াগ্রা জলপ্রপাত শুধু সৌন্দর্যের জায়গা নয়, এটি একটি বিশাল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই জলপ্রপাত থেকে কানাডা ও যুক্তরাষ্ট্রের লাখো বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা হয়। রাত হলে নায়াগ্রা জলপ্রপাতকে বিভিন্ন রঙে আলো দিয়ে আলোকিত করা হয়। তখন এই ভয়ঙ্কর জলপ্রপাতই রূপ নেয় এক অপূর্ব রূপকথায়। অবিশ্বাস্য হলেও সত্য, কিছু মানুষ নায়াগ্রা জলপ্রপাত থেকে পড়ে গিয়ে বেঁচে গেছেন। এর কারণ নায়াগ্রাকে বলা হয় সৌন্দর্য মৃত্যুর মাঝামাঝি এক বিস্ময়। প্রতি বছর প্রায় এক কোটি বিশ লাখ মানুষ নায়াগ্রা জলপ্রপাত দেখতে আসে। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানের একটি। এমন ভয়ঙ্কর সৌন্দর্য দেখলে মানুষ বুঝতে পারে প্রকৃতি কত শক্তিশালী। আপনারা কেমন লাগলো নায়াগ্রা জলপ্রপাত? আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Yousuf Insight B D. ধন্যবাদ।